পুরস্কার বিতরণীর মধ্যে দিয়ে শেষ হলো বাউরিয়া রাধানগর চেতনা বিকাশ কেন্দ্রের সপ্তাহব্যাপী বার্ষিক অনুষ্ঠান। প্রসঙ্গত, গত বাইশে জানুয়ারি রক্তদান শিবিরের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাউরিয়া চেতনা বিকাশ কেন্দ্রের সপ্তাহব্যাপী বার্ষিক অনুষ্ঠান। আর রবিবার ছাব্বিশে জানুয়ারি ফুটবল খেলা, মিউজিক্যাল চেয়ার, যেমন খুশি তেমন সাজো, লং জাম্প, দড়ি টানা ও মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আর সেই সব খেলা শেষে রবিবার সন্ধ্যায় বিভিন্ন বিভাগে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিল বাউরিয়া চেতনা বিকাশ কেন্দ্রের সদস্যরা। আর রবিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সহ ওই ক্লাবের সকল সদস্যবৃন্দ। এদিকে বাউরিয়া চেতনা বিকাশ কেন্দ্রের শেষ দিনের এই অনুষ্ঠান দেখতে ভিড় জমায় এলাকার বহু মানুষ।
সমস্ত অনুষ্ঠান নিয়ে যাই বলবো যে এটা বাৎসরিক চেতনার অনুষ্ঠান, এটা প্রত্যেক বছরই করে এবং গ্রামের খুব সহযোগিতায় গ্রামের ছেলে মেয়েরা, গ্রামের লোকেরা এটাকে একটা উৎসব বলেও মনে করে যে আমাদের চেতনার একটা চকমুকুন্দপুর দু নম্বর ওয়ার্ডে এই চেতনা বিকাশ একটা উৎসব করছে, এই উৎসবে সবাই সামিল হয়, ওই জন্যই এত ভিড়।
আফরিনা নাকি আফরিনা, আফরিনাকে প্রাইজ তুলে দিচ্ছে আফরিনা দি। এসো আফরিনা সামনে ঘুরে দাঁড়াও, এদিকে মুখ করে আপনি এদিকে ওখানেই দাঁড়ান। তুলে দিন আফরিনাকে। এদিকে দেখে দেখো, এই বাবু, ওই এখানে মিডিয়ার লোক আছে, দেখ।
গ্রামের বাচ্চারাও আসে, বড়রাও আসে। আমার নাম আসিফ আলী।
অঙ্কন
আমরা শুরু করেছিলাম স্বেচ্ছায় রক্তদান শিবির দিয়ে, তার সঙ্গে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিনা ব্যয়ে ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির গত বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। পরে তেইশ তারিখে আমরা শুরু করেছিলাম চার দলীয় ক্রিকেট প্রতিযোগিতা। আমরা ক্রিকেট প্রতিযোগিতা সম্পন্ন করেছি। চব্বিশ তারিখ আমাদের ফুটবল প্রতিযোগিতা ছিল। আমরা চারটি দলের ফুটবল খেলা করেছিলাম এবং একজনকে ওখান থেকে আমরা ফাইনালিস্ট তুলে নিয়েছিলাম। পঁচিশ তারিখ পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ করেছিলাম সকালে বাচ্চাদের নিয়ে বসে আঁকা প্রতিযোগিতা।
আমি স্বেচ্ছাসেবী চুল চুল নিয়ে মাঠে এসো।
আমরা বসে আঁকা প্রতিযোগিতা খুব সুন্দরভাবে শেষ করেছি এবং তারপর ফুটবলের আরও চারটি দল ওই পঁচিশ তারিখ খেলেছে এবং ফাইনাল খেলা সম্পূর্ণ করেছে। আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে প্রজাতন্ত্র দিবস।
Hello check, hello hello check.
এই প্রজাতন্ত্র দিবসে ভারতবর্ষকে যে আমরা প্রজাতন্ত্র দিবসে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকে সকাল শুরু করেছিলাম এবং তারপর কচিকাঁচা থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে মহিলা, মহিলা থেকে একেবারে আরম্ভ করে সমস্ত স্তরের মানুষকে নিয়ে বিভিন্ন রকম ইভেন্ট, সেই ইভেন্টের খেলা চেতনা বিকাশ কেন্দ্রের পক্ষ থেকে আমি চেতনা বিকাশ কেন্দ্রের বর্তমান গেম সেক্রেটারি মেহেদি মাসুদ সর্দার।
অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এখনই শুরু হবে। কমলা বিভাগে কমলা বিভাগে প্রথম হয়েছে সিদ্ধিতা মণ্ডল। সিদ্ধিতা মণ্ডল সিদ্ধিতা মণ্ডলকে আমাদের সামনে সোজাসুজি এই রাস্তাটা একটু ফাঁকা করে দেন, যাতে অল্প সময়ের মধ্যে পুরস্কার বিতরণীটা হয়ে যেতে পারে।